বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গ্যাজেট শপ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসন্ন ঈদুল আজহা, তো ঈদুল আজহা উপলক্ষে আপনাদের জন্য গ্যাজেট শপ থেকে আবারও কিন্তু আমরা নিয়ে এসেছি বিশেষ বিশেষ উপহার। কি কি থাকছে উপহার ভিউয়ার্স? প্রতিবারের ন্যায় আবারও কিন্তু প্রতিটি ল্যাপটপের সঙ্গে পাবেন একটি আকর্ষণীয় মাউস, একটি মাউস প্যাড। এবারের মাউস প্যাডগুলো কিন্তু কালারফুল, আগের থেকে অনেক আকর্ষণীয়, এবং একটি কিবোর্ড ও যথারীতি আমাদের যে ব্যাগটি দেওয়া হয় সিগনেচার ব্যাগ, এই ব্যাগটি তো থাকবেই। এছাড়াও কিন্তু আমরা ঈদ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছি হিউজ ল্যাপটপের কালেকশন। তো প্রতিটি ল্যাপটপেই থাকবে ঈদ উপলক্ষে আকর্ষণীয় ডিসকাউন্ট। তো ডিসকাউন্ট পেতে ও ফ্রি গিফট পেতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন, আমাদের শোরুমের নাম গ্যাজেট শপ, দোকান নাম্বার 401, 402, চতুর্থ তলা, জলিল টাওয়ার, পিকচার প্যালেস মোড়, ডাকবাংলা, খুলনা। আমাদের ফোন নাম্বার ও বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।